আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, তো এর দুয়ারটা হবে। তো টাসগুলো তৈরি করা হচ্ছে টোটাল। এই সাইডটাও কামারপুকুর ডাকবাংলো কালীতলা।
জল পেলে গিয়ে ওয়ে।
টাস্টগুলো তৈরি হচ্ছে, টোটাল 7টা টাস্ট। তো কাঠামো সারা হয়ে গেছে, তো রং করা চলছে। আমাদের ভানু কাকা আছে, রং গুলছে। তো এই ধারটা টোটাল রং কমপ্লিট। এরপর টিন ছাওয়া হবে, তো টিনের মাল পড়ে রয়েছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা যেই চালাটা দেখতে পাচ্ছেন, তো এটা কমপ্লিট হয়ে গেছে, টিন ছাওয়া টোটাল কমপ্লিট। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টোটাল আমাদের টিন ছাওয়া কমপ্লিট।